জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও।
দর্শক, স্ক্রিনে যে একটি ভিডিও দেখলেন যে এখন কিন্তু ছাত্রদের উপরে হামলা করা হচ্ছে এবং ছাত্ররা কিন্তু কোনো আত্মরক্ষার জন্য কোনো জিনিস নিচ্ছে না, কিন্তু এই ছেলেটা, এই ভাইটা কিন্তু আত্মরক্ষার জন্য যে জিনিসটা ব্যবহার করছে এটা এটা অনেক কাজের এবং অনেক পাওয়ারফুল একটি জিনিস। এটা এটা গ্রামের ভাষায় যে নামটা বলা হয় এটা গুলতি বলা হয়। এটা দিয়ে মানুষ পাখি শিকার করে। তো দেখাচ্ছি এই জিনিসটা কিন্তু খুবই খুবই পাওয়ারফুল জিনিস। এটা এই জিনিসটা অনেক পাওয়ার। এর যে গুলিটা এটা দেখাচ্ছে এই যে মার্বেল কাচের। তো এটা যখন মারা হয় প্রায় দুইশো থেকে তিনশো মিটার দূর পর্যন্ত যেতে পারে এবং গতিতে যায় এটা। তো কারোর যদি লাগে, আমার একবার লাগছিল বুকে, তো অনেক ফুলে উঠছিল পুরো একেবারে, জানি না দম আটকে যাওয়ার মতো, ঠিক এমনই জিনিস এইটা। তো আত্মরক্ষার জন্য এটা ব্যবহার করতে পারেন। দেখেন ভিডিওটা স্ক্রিনে যে এই ভাইটা কিভাবে আত্মরক্ষার জন্য এই জিনিসটা ব্যবহার করতেছে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও, ও, জীবন কাটে যুদ্ধ।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।